Hello guys, welcome back to my channel in and out ব্লগে সকলকে জানি অনেক স্বাগত। তো আমি এই ব্লগটা Bangalore এর ব্লগটা শেয়ার করছি। অ্যাকচুয়ালি Bangalore এ যাওয়া হয়েছিল প্রায় 2-3 মাস আগে, সেই ব্লগটাই আমি এখন শেয়ার করছি। আমি খুব একটা লং ব্লগ দিতে পারি না, ভীষণ ভীষণ সময়ের অভাব, প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে আমি এখন খুবই অসুস্থ, সে কারণে আমি লং ব্লগ তো একদমই দিতে পারছি না। আর যাই হোক, এখন বিছানায় বসেই আমি ব্লগগুলো রেডি করছি, আর যতটুকু যা পারছি শেয়ার করছি। আর এইদিকে দেখো, আমার যেহেতু কোনো প্লাস্টিকের কন্টেনার নেই, সেহেতু আমি প্লাস্টিকে আনা আনা জিনিসগুলো এখানে রেখে দিয়েছি, দেখতেই পেলে। আর এখানে হচ্ছে মাছের ট্যাংরা মাছ করছি, তার জন্য মশলা কষাতে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি। আর এখানে আমি যে মিক্সিটা দেখছো, এই মিক্সিটা আমি বাড়ি থেকে এনেছি। তো মিক্সিটা নিয়েছি কারণ আমার হাজব্যান্ড মাছ খেতে ভীষণই ভালোবাসেন এবং পারফেক্ট যদি মশলা না হয় সেই মাছ খেয়ে ও তৃপ্তি পায় না, সেই কারণেই বাড়ি থেকে নিয়ে আসা। আর এই হচ্ছে আমাদের বেডরুম একটা, যেটা Bangalore এর হোটেল। এটা না হোটেল ঠিক নয়, এটা হচ্ছে একটা বাড়ি। তো একজনের বাড়ি, উনি এখানে থাকেন না, তো উনি চলে গেছেন, এটাকেই হোটেলের মতন সিস্টেম করে ওনারা মানে বিজনেস করছেন। আর আমার খাট থেকেই বসে দেখা যায় বিশাল বড় বড় বিল্ডিংগুলো। আর ওই পাশে দেখছো একটা মেন রোড। আমি অলরেডি রেডি হয়ে গেছি। কোথায় রেডি হয়ে গেছি বলে নিচ্ছি, মানে কোথায় যাওয়ার জন্য আর কি রেডি। তো এরকম একটা ব্যাগ নিয়েছি আর এরকম একটা চুড়িদার পরে নিয়েছি। এখন প্রায় সকাল 8টা 8:30 বাজে, তো অলরেডি চলেও এসেছি। অ্যাকচুয়ালি খুবই ব্যস্ততার সঙ্গে সময়টা কাটছে, সেহেতু পুরো ব্লগটা হয়তো আমি রেডি করতে পারিনি, মানে আমি যখন যেমন পেরেছি ক্লিপ তুলেছি। তো এখানে আমি মুড়ি খেয়ে নিচ্ছি আসার পরে। তো একটু তরকারি ছিল, চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা তেল, খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার তো দারুণ লাগে। তোমরা একবার পারলে খেয়ে দেখো। আর যদি এরকম মানে কাঁচা লঙ্কা, আমি এখন যে মানে ভয়েস ওভার করছি, আমার এখনই মানে মুখ থেকে জল বেরিয়ে আসছে, আমি এতটা ভালো খাই, ভীষণ ভালো খাই। তো যাই হোক, আমাকে যদি কেউ রুটি আর মুড়ি পাশাপাশি রাখে, আমি মুড়িটাকেই বেছে নেব। আর এই রকম তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়ে সঙ্গে আমার ছেলেরাও ভীষণ ভালো খায়, মায়ের ছেলে তো এরকম তো হবেই। তো এটা দেখো, আবার পরের দিনের বিকেলের একটা ক্লিপ তুলে নিয়েছি, যেটা ডিম টোস্ট। অ্যাকচুয়ালি সকালে গিয়েছিলাম হসপিটালে, তো রান্নাবান্না কিছুই হয়নি। তো ছেলেরা বলল বিকেল হয়ে গেছে আর ভাত খাবো না, আর ডিম টোস্ট খাবো। আসার সময় না আমরা ভেবেছিলাম চলে আসবো তাড়াতাড়ি, এতটা লেট হবে ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি Bangalore এ এসেছি আমি আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট করাতে। তো ট্রিটমেন্ট করাতে গিয়ে কি বলবো, ওখানে বিভিন্ন রিপোর্ট ফিপোর্ট করতে করতে দেরি লেট হয়ে গেছে। আর এখানে দেখো আমি রাতে রান্না করে নিচ্ছি বোয়াল মাছ আর ভাত। কালকের রাতে মানে কালকে সকালের মাছটাও একেবারেই রান্না করে নেব। এখানে মশলাটা করে নিচ্ছি মিক্সিতে। তো দেখবে বাইরের গুঁড়ো মশলা দিয়ে খুব একটা মাছের স্বাদটা খুব একটা টেস্টি হয় না। যারা বাটা মশলা খাও তারা জানবে, আর যারা একটু গুঁড়ো মশলা দিয়ে করে নাও তাহলে তো তারা বুঝবেই। এটা হচ্ছে নেক্সট ডে ক্লিপ। এটা হচ্ছে আমি আলু পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু মাংস হবে। তো এখানকার চিকেনটা কেমন খেতে সেটাই একটু দেখার বিষয়। এটা আমার নয়, এটা ওর বাবার। তো এখানে আমি ছেলেদের মানে বইপত্র নিয়ে এসেছি, যেহেতু ওদের একটা হলিডের মধ্যে এসেছিলাম, তো হলিডের হোমওয়ার্কটা নিয়ে চলে এসেছি, কারণ হলিডে হোমওয়ার্ক যদি না হয় তাহলে মানবে না স্কুল, সে কারণে নিয়ে এখানে চলে এসেছি। আর এখানে যে দেখছো আমাদের জামা কাপড় বাইরে দিয়েছিলাম, স্যাঁতস্যাঁতে ছিল, ঘরে আবার মেলে দিয়েছি। আর আমি এখানে বসে বসে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আবার পরের দিনে হসপিটাল যাওয়ার ব্যাপার প্রোগ্রাম আছে, সেহেতু আমি রান্নার প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। তো মাংসের আয়োজন করে নিচ্ছি। চলো, হয়ে গেছে প্রায় সকাল, সকাল তো হয়েই গেছে। এবার আজকে ডাক্তারের কাছে যাব না, নেক্সট ডে সকালের কথা বলছি, ডাক্তারের কাছে যাব না, সবাই ঘুমোচ্ছে। আর এই রকম একটা ছোট বোতল নিয়ে আমরা জল খাচ্ছি, কারণ হচ্ছে এটা 20 লিটারের জার না হয়েছে, আর এই ছোট বোতল নিয়ে নিয়ে সবারই সুবিধা হয়, যেটা আমার ছোট ছেলের ক্ষেত্রে ভীষণই সুবিধা হয়। এখানে সবাই অলরেডি ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি। আমার খুব একটা মানে অচেনা জায়গায়, অপরিচিত জায়গায় এলে আর ঘুমটা ঠিক পারফেক্ট হয় না বাড়ির মতন। এখানে এই পাশে একটা অ্যাকচুয়ালি একটা হোটেলের মধ্যে দুটো রুম ডিভাইডেড আছে, পাশের রুমটা ওর বাবা, আমরা দুই ছেলে নিয়ে এখানে শুয়েছি। আর এখানটা হচ্ছে ব্যালকনি। চলো তোমাদের ব্যালকনিটা একটু দেখিয়ে নিই। শর্ট ব্লগে না আমি একটু একটু ছেড়েছি, মানে মিনি ব্লগে আমি জাস্ট একটু একটু করে ক্লিপ নিয়ে না আমি ছেড়েছি। আর এখানে যে মানে যেখানটা আমরা রয়েছি পাড়াটা না খুব সুন্দর। শুধু একটাই ডিস্টার্ব ফিল করেছি, সেটা হচ্ছে এই পাশের যে মানে এটা বাড়ি, হোটেল নয় অ্যাকচুয়ালি, এটা একটা পাড়া, হোটেল মানে দুটো একটা হোটেলের বিজনেস হচ্ছে, এটা হচ্ছে বাড়ি। তো এই বাড়িতে একটা কুকুর আছে, প্রচণ্ড ডিস্টার্ব করে। বাদবাকি খুবই সুন্দর একটা জায়গা, একদম নিরিবিলি। আমরা এই ধারটায় রয়েছি। তো মেন যে জায়গাটা ওইখানটায় কিন্তু প্রচণ্ড লোকের গ্যাঞ্জাম, তেমনি চিৎকার চেঁচামেচি, তেমনি গাড়ির মানে শব্দ, মানে যেমন শব্দ দূষণ তেমনি বায়ু দূষণ। তো একটু নিরিবিলিতেই চলে এসেছি। এখানে দেখো কলা টিফিনের জন্য নিয়েছি, আর ওই তার পেঁপে আছে, আর এখানে কিছু সবজিও রেখে দিয়েছি। আর ধনে পাতাগুলো তোমাদের দেখাই, এখানকার ধনে পাতাগুলো কীরকম।
তোমাদের দেখাচ্ছি তারা। তো ধনে পাতাগুলো এতটা মোটা মোটা, মানে কি বলবো, ভিডিওতে যদিও বা বোঝা যাবে না। আর ওই ধারে যে পেঁপেটা দেখছো না, এখানকার না পেঁপেটা প্রচুর চলে, মানে আর তেমনি মিষ্টি। আমার না পেঁপের গন্ধটা, পাকা পেঁপের গন্ধটা ভালো লাগে না, একদমই সহ্য করতে পারি না। কিন্তু ওর বাবা যখন বললো এক টুকরো খেয়ে দেখো, খেয়ে দেখলাম এতটা মিষ্টি, মানে ধারণার বাইরে। দেখো ধনে পাতাগুলো এতটা বড়, এত লম্বা, ভিডিওতে যদিও বা বোঝা যাবে না, ছোটোকেও বড় বোঝানো যায় আর বড়কেও ছোট বোঝা যায়। তো আমি জাস্ট একটু মানে হাত দিয়ে মেপে দেখছি, দেখো এক বিঘা প্রায় 2 বিঘার মতন হয়ে গেছে। আর তেমনি মোটা মোটা ডাঁটা আর এমনি মোটা মোটা মানে পাতাগুলো, জানি না খেতে কতটা কি হবে। তো এইভাবেই দিন চলছে আমাদের Bangalore এ, এইভাবেই দিন কাটিয়ে নিচ্ছি। আজকে করবো ডাল সিদ্ধ। আজকে আর হাবি জাবি খেতে কি খুব একটা মন চাইছে না। ওর বাবাকে বললাম প্লেন আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করবো, আর মাছ, খয়রা মাছ এনেছে, তো তারা তোমাদের দেখাই। চলো, এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, এই যে খয়রা মাছ। তো খয়রা মাছ এখানে না মাছ খুব একটা ভালো পাওয়া যায় না। আর মাছলি বাজার মাছলি বাজার বলে সে আর একটা জায়গায়, অ্যাকচুয়ালি এখানে রাস্তায় কেউ দুজনে নিয়ে না মাছের দোকান নিয়ে বসেছে, দু একটা মাছ নিয়ে, ওখান থেকেই কিনে নেওয়া হচ্ছে। আর এখানে এই বেডরুমের সঙ্গেই রান্নাঘরটা অ্যাটাচ করা। যেটা বলছিলাম যে মাছের বাজার আর কি, তো দুটো জায়গায় বসেছে। তো আমরা বলছি যে মাছের বাজারে যাও, মাছলি বাজার মাছলি বাজার করে আমাদের পাঠিয়ে দেওয়া হলো। সে টোটো ভাড়া করে যেতে হলো 50 টাকা দিয়ে। দুজনে আমরা গেলাম, গিয়ে কি দেখলাম জানো, ভাবলাম না মাছলি বাজার মানে আমাদের এখানকার মতন মাছলি বাজার হবে, পুরো বাজার ভর্তি মাছ। ও বাবা, গিয়ে দেখি না মাছের বাজার মাত্র সেখানেও দুটো, কিন্তু সেখানে হচ্ছে ভ্যারাইটিস মাছ পাওয়া যায়। তো এবার আমি এগুলো একটু গুছিয়ে নেব, সঙ্গে কিছু কয়েকটা স্যাঁতস্যাঁতে জিনিস আছে সেটাও মেলে নেব। তো যারা যারা তোমরা আমার ভিডিও দেখছো, নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করেছো, প্লিজ তাদেরকে বলবো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর subscribe টা তোমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার, subscribe এর কথা আমি বলবো না, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি জোর করে subscribe করাতে চাইবো না। কারণ যার ভালো লাগবে আমার ভিডিও, যে কন্টিনিউ দেখবে সেই একমাত্র subscribe করবে। তো সেহেতু তাদের দিক থেকেই আমি বলবো যে যদি তোমাদের কোনো মতামত বক্তব্য থাকে তাহলে অবশ্যই প্লিজ তোমরা কিন্তু লাইক আর কমেন্টটা করে দিও। ভালো না লাগলে ডিসলাইকটাও দিয়ে দিতে পারো, নো প্রবলেম। আমি ডিসলাইকের অপশান যখন আছে কেন দেবে না। চলো আমি জামা কাপড় গুছিয়ে নিই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। subscribe তো তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। চলো তোমরা কন্টিনিউ করো। দেখো দেখি জামা প্যান্ট গোছাতে গোছাতে ডালটাও সিদ্ধ হয়ে এসছে। তো আজকের মতো টাটা, আবার আসছি নেক্সট ব্লগে।